Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকে আমরা ক্লাস ফাইভ থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং সাতাত্তর ভিডিও পার্ট নাম্বার এক করব। কি বলেছে দেখো, বলছে একটা গোটা অখন্ড জিনিসকে সমান ভাগে ভাগ করে নিই। সর্বপ্রথম জানতে হবে একটা গোটা জিনিস তার সাথে কি অখন্ড, অখন্ড কি বলা হয়, অখন্ড সংখ্যা ধরে নাও অখন্ড, এটা যদি যদিও তোমাদের ক্লাস এইট এবং নাইনে আছে, তবুও একটু ক্লাস ফাইভে আমি দেখিয়ে দিচ্ছি যে অখন্ড সংখ্যা কোনগুলোকে বলা হয়। অখন্ড সংখ্যা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে যতগুলো সংখ্যা আমরা লিখি বা জানি সবগুলো সংখ্যাকে কি বলা হয়? অখন্ড সংখ্যা। কিন্তু শূন্য থেকে শুরু করতে হয়। ওকে, শূন্য যেমন একটা অখন্ড সংখ্যা, এক অখন্ড সংখ্যা, দুই অখন্ড সংখ্যা, তিন অখন্ড সংখ্যা, এরকম পঞ্চাশ, একশো, হাজার, এগুলো প্রত্যেকটা কি সংখ্যা? অখন্ড সংখ্যা। বলছে এই যে অখন্ড সংখ্যাগুলো দেখলাম, এগুলোকে আমরা কি করব? সমান ভাগে ভাগ করে নেব। আজ আমরা সমান মাপের আয়তাকার কাগজ টুকরো করে টুকরোর নির্দিষ্ট অংশে রং দেব। দেখো আয়তাকার কাগজ কিরকম হবে, এরকম দেখবে তোমাদের জ্যামিতি বক্স আয়তাকার, তোমাদের বই আয়তাকার, এরকম থাকবে ছবিটা, যার দৈর্ঘ্য দুটো সমান আর প্রস্থ দুটো সমান। যেমন এটাকে বলা হয় প্রস্থ, এগুলো একটু মনে রাখবো আমরা। তাহলে এটা প্রস্থ হলে এটাও প্রস্থ হবে। ওকে, তাহলে এটা কি হবে, এই বরাবর এই বরাবর এটাকে আমরা বলবো দৈর্ঘ্য। ওকে, এটাকেও তাহলে আমরা কি বলবো, দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য সবসময় কি থাকে, সমান থাকে, প্রস্থ সবসময় কি থাকে, সমান থাকে। এটাকে বলা হয় আয়তাকার, আয়তকার। এরকম অনেক আশপাশে আমাদের এরকম চিত্র আমরা দেখতে পাই, ব্ল্যাক বোর্ড, ঠিক আছে, বই, খাতা, তার সাথে জ্যামিতি বক্স বা পেন্সিল বক্স, বেশিরভাগ পেন্সিল বক্স এভাবেই আয়তকারই থাকে। ওকে, এবার কি বলেছে দেখো, বলেছে আমি আয়তাকার কাগজ, এই যে কাগজটা দেখতে পাচ্ছি সেটা আয়তাকার। এবার কি করলো, এই কাগজটাকে দেখো দুই ভাগে ভাগ করলো। এই যে একটা আয়তাকার কাগজ ছিল, এটা একটা আয়তকার কাগজ, এর মাঝ বরাবর একটা লাইন টেনে দিলাম। এবার লাইন টানার পরে আমরা যে কোনো একটা টুকরো হয় উপরের অংশ নতুবা নিচের অংশ যদি আমরা এইভাবে রং করে দিই, এভাবে রং করে দিলাম, তাহলে এটাকে লিখবো কিভাবে? দেখো এটা লেখার পদ্ধতিটা হচ্ছে যে মাঝ বরাবর দাগ করলাম, দাগ দেওয়ার পর উপরেরটাকে আমরা লাল এরকম একটা রং দেখতে পাচ্ছি, সেই লাল রং দিলাম। দেওয়ার পরে এটা তো ছিল কি দুই ভাগ হলো, তার জন্য দুই ভাগের এক ভাগে কি দেওয়া হয়েছে, রং দেওয়া হয়েছে। তাহলে কিভাবে লিখবো এটাকে দেখো, দুই ভাগ, কত ভাগ করলাম, দু ভাগ, দু ভাগের এক ভাগে রং দিয়েছি, তাহলে এক হবে উপরে। আর বলছি দুটো ভাগ, তার জন্য দুই নিচে, দুই ভাগের মধ্যে কত ভাগে রং দিয়েছি, এক ভাগে মানে এক অংশ, তাহলে দুই ভাগের এক অংশ হচ্ছে রং দেওয়া। তার জন্য লিখেছে দেখো একের দুই অংশে রং করলাম। এই রং করার পরে এখানে লব, লব আমরা জানি কোনটাকে বলা হয়, উপরে যে থাকে সেটাকে লব বলা হয়, অর্থাৎ এখানে ওয়ান হচ্ছে, এক হচ্ছে লব, দুই নিচে আছে, যে নিচে থাকবে সেটাকে আমরা হর বলে জানি। ওকে, নিচে যে থাকবে সেটাকে বলবো আমরা হর, আর উপরে যে থাকবে সেটাকে বলবো আমরা লব। এবার কি করলো অর্ণব বলে একজন, সে আবার একটা আয়তকার কাগজ নিল, সে কি করলো দেখো চার ভাগে ভাগ করলো, মাঝ বরাবর একটা দাগ নিল, আবার এই বরাবর একটা দাগ নিল, তাহলে কটা ভাগ হলো, টোটাল চার ভাগ। তার জন্য এখানে লিখেছে দেখো যে এক দুই তিন চার, চার অং চারটে টুকরো করেছে, এই চার টুকরোর মধ্যে সেই দুই টুকরোতে রং দিয়েছে, অর্থাৎ দুটো অংশে রং দিয়েছে, এই অংশটা আর এই অংশটা, তার জন্য চারের দুই রং সে রং করলাম। তাহলে এখানে লফ কত, উপরে যে আছে সেটা হচ্ছে লফ, নিচে যে আছে সেটাকে হবে আমার হর, অর্থাৎ হর এখানে চার। ঠিক একইভাবে দেখো সুপ্রিয়া বলে সে কি করেছে, সে আবার একটা আয়তকার কাগজ নিয়েছে, সেই কাগজকে সে কি করেছে, এই এইভাবে একটা দাগ টানলো, এভাবে আবার দুটা দাগ টানলো, তাহলে কটা অংশ হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছটা অংশের মধ্যে আমরা রং দেখতে পাচ্ছি হলুদ রঙের, এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, এই ঘরটা রং করেছে, টোটাল তিনটা ঘরে রং করেছে। টোটাল আয়তকার কাগজ ছিল, এই বরাবর সে দাগ টানলো, এই বরাবর দুবার টানলো, তাহলে কটা ভাগ হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছটা ভাগ হলো বা ছটা ঘর হলো, ছটা ঘরের মধ্যে সে তিনটা ঘরে রং দিয়েছে। তাহলে এখানে লফ কত, লব হচ্ছে তিন, আর হর কত হবে, হর হবে এখানে ছয়, কেন নিচে ছয় আছে।
এরপর দেখো পৃষ্ঠা নং আটাত্তর, অনিমা কি করলো, সে একটা আয়তকার কাগজ নিল, সে কি করলো, এই বরাবর একটা দাগ টানলো, আবার উপর থেকে দেখো এই বরাবর এক দুই তিন, অর্থাৎ চার চার ভাগে ভাগ করলো। ওকে, এই বরাবর সে চার ভাগে ভাগ করলো। তাহলে টোটাল কটা ভাগ হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল ভাগ হলো তার আট। আট ভাগের মধ্যে সে কত ভাগে রং দিয়েছে, এক দুই তিন চার, মানে চারটা ঘরে সে রং দিয়েছে। তাহলে আট ভাগের মধ্যে চার ভাগে সে রং করলো। তাহলে এখানে লফ কত হলো, লফ দাঁড়ালো চার, আর হর বলতে এখানে নিচে যে থাকে সেটাকে আমরা বলি হর। ওকে, তাহলে হর এখানে আট আর লব হচ্ছে চার। এবার দেখো সামিম সে কি করলো, একটা আয়তাকার কাগজ নিল, সে আবার কি করলো, প্রথমে মাঝ বরাবর একটা দাগ টানলো। ওকে, আর এই বরাবর এটাকে উলম্ব বলা হয়। ওকে, এই বরাবর কটা টেনেছে দেখো, ক ভাগে ভাগ করলো, এক দুই তিন চারটা দাগ টেনেছে। তাহলে এর ফলে কটা অংশ হলো দেখো, কটা টুকরো হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ ভাগের মধ্যে সে রং করেছে এক দুই তিন চার পাঁচ, দশ ভাগের মধ্যে সে পাঁচ ভাগে কি করলো, অংশে রং করলো। এক্ষেত্রে দেখো এখানে লফ কত, লফ হচ্ছে পাঁচ আর হর হচ্ছে তার কত, দশ। বুঝতে পারছো নিশ্চয়ই। চৈতালি বলে সে কি করেছে, আবার একটা আয়তাকার কাগজ নিয়েছে, সে আবার কি করলো, এই বরাবর একটা দাগ টানলো, আর এই বরাবর দেখো এক দুই তিন চারটা দাগ টানলো। টানার ফলে কটা পেলাম অংশ আমরা, এক, এখানে একটা ঘর পাচ্ছি, দুটো, তিনটে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আচ্ছা, এখানেও দশটাই ঘর হলো। এবার দশটা ঘরের মধ্যে সে রং করেছে কটা ঘরে, এক দুই তিন চার পাঁচ, ছটা ঘরে সে রং করেছে। তাহলে এত অংশ রং করলো। তাহলে এই ক্ষেত্রে এখানে তার লফ কত হলো, লফ হলো তার ছয় আর হর হলো তার দশ। ডেভিড, ওকে, ডেভিড সাধারণত একটা ইংলিশ নাম মনে হচ্ছে, ওকে, ব্রিটিশদের নাম থাকে ডেভিড। দেখো ডেভিড কি করলো, সে একটা আয়তাকার কাগজ নিল, সে কাগজের মধ্যে সে কি করলো দেখো, দাগ টেনেছে মাঝ বরাবর, এই বরাবর দাগ টেনেছে কিন্তু বোঝা যাচ্ছে না। দেখো একটা টানলো, এখান থেকে আবার একটা টানলো, দুটো, আবার একটা অংশ ভাগ করলো তিন, চার, মানে চারটা দাগ নেওয়ার পর, মানে লম্বা লম্বিভাবে চারটা দাগ নেওয়ার পর সে কি করলো, কটা অংশে ভাগ হলো দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে, দশ ভাগের তিনটা ঘরে দেখো এক, দুই, তিনটা ঘরে সে রং দিয়েছে। তাহলে এত অংশে কি করলো, সে রং করলো। তাহলে এক্ষেত্রে লব কত হলো, লব হলো তার থ্রি আর হর হলো কত, হর হলো তার দশ। তো বুঝতে পেরেছো এখানে কি আমরা দেখলাম যে লব হর কোনটা সেটা একটা আমরা এখানে খুঁজে পাচ্ছি বা এখানে আমরা বুঝতে পারছি এটা লব এটা হর। তার সাথে আমরা টোটাল একটা ঘরকে কত ভাগে ভাগ করছি, কত অংশে কাটছি, ওকে, বা কটা ঘর করতে পারছি, বা এই বরাবর টেনে আরও দাগ টানতাম তাহলে আরও ঘর বেশি হতো। তো টোটাল ঘরের মধ্যে এবার আমি তিনটা ঘরে রং দিতে পারি, দুটা ঘরে রং দিতে পারি। সেই যে লেখার পদ্ধতি, ওকে, সেটাই আমরা শিখছি যে দশটা ঘর হলো, হওয়ার পরে সে তিনটা ঘরে রং করলাম। চলো নেক্সট পৃষ্ঠে। এবার দেখো পৃষ্ঠা নং উনআশি। এবার দেখি কে বেশি রং করলো, কে কম রং করলো। উপরে যে ভগ্নাংশগুলো পেলাম তাদের লব, দেখো ভগ্নাংশ, এগুলো প্রত্যেকটাই ভগ্নাংশ। আমরা প্রথম যে ভগ্নাংশটা পেলাম সেটা কত ছিল, একের দুই, তারপরে আমরা দুইয়ের চার, এগুলো প্রত্যেকটাই যখন এভাবে লিখবো বাই দিয়ে একটা দাগ দিয়ে লব থাকবে হর থাকবে, সেক্ষেত্রে এগুলোকে বলা হয় ভগ্নাংশ। ওকে, ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ চেনা খুবই সহজ, যার লব থাকবে উপরে নিচে থাকবে হর, সেগুলোকে বলা হয় ভগ্নাংশ। যেমন পাঁচ থাকতে পারে, পাঁচের নিচে দশ থাকতে পারে। তাহলে এই ধরনের যখনই আমরা পাবো সংখ্যা সেগুলোকে বলবো ভগ্নাংশ। এবার দেখো বলেছে যে উপরের যে ভগ্নাংশগুলো পেলাম তাদের লব, লব বড় না হর ছোট ছিল, লব বড় ছিল না হর বড় ছিল? আমরা জানি সে প্রত্যেকটা ভগ্নাংশতে ভগ্নাংশতে কি বড় ছিল, হর বড় ছিল। তাই সবগুলোকে কি বলা হয়, প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশগুলো যে ভগ্নাংশগুলো লব হরের থেকে ছোট সেগুলোকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এই চিহ্নটা মনে রাখবে, এই যে চিহ্নটা ব্যবহার করলাম এই চিহ্নটার এ পাশটা সবসময় বড় বোঝায়, এ পাশটা সবসময় কি বোঝায়, বড় বোঝায়, মনে রাখবে। এ পাশটা তাহলে কি বোঝায়, এ পাশটা সবসময় ছোট বোঝায়। এই চিহ্নটার নামও আছে, নামটা যদি মনে রাখতে পারো তাহলে ভালো কথা। এটা দেখো অনেকটা এল এর মতো, এটাকে যদি আমরা একটু সোজা করে দিতাম এই বরাবর তাহলে এটা কি হয়ে যেত দেখো এল হয়ে যেত। তার জন্য এর নাম হচ্ছে less than, L E double S, less than, T H A N, less than. আরেকটা চিহ্ন আছে, যখন ওই চিহ্নটা আসবে সেটার নামও আমি বলে দেব। ওকে, তাহলে এটাকে কি বলবো? Less than. Less দেনের সব সময় ডান দিকটা বড় থাকে, আর এই যে দেখতে পাচ্ছ বিন্দু, ওকে দেখো এটা একটা বিন্দু হয়, এভাবে যদি আমরা টানি এই বিন্দু এই সাইডটা সবসময় ছোট আর এই সাইডটা সবসময় বড়। তাহলে দেখো এখানে বলছে যে আমি ও অর্ণব আয়তাকার কাগজের সমান পরিমাণ অংশে রং করেছি। তাহলে আমি করেছি দুইয়ের এক অংশ আর অর্ণব করেছে চারের দুই অংশ। চলো অর্ণবেরটা যদি আমরা একটু দেখে নিই, পৃষ্ঠা ব্যাক করে ফিরে এসে দেখো অর্ণব কত করেছিল? দুইয়ের চার, রাইট? এই যে দেখো অর্ণব করেছে দুইয়ের চার আর আমি করেছি একের দুই। দেখো এখানে কেন বলেছে যে সমান পরিমাপ অংশে রং করেছি, কারণ আমি করেছি দুইয়ের এক অংশ আর অর্ণব করেছে চারের চারের দুই অংশ। এটা সমান কেন হলো? দেখো চারের এক অংশ করেছি আমি, চারের দুই অংশ করেছে অর্ণব। কেন কি এটা সমান কেন? কারণ কি এই দুই দিয়ে দুইয়ের ঘর নামতে যদি পড়ি তাহলে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, ওকে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, না এখানে একের চার না, এটা একের দুই ছিল। আমি করেছি দুইয়ের এক অংশ, তাহলে অর্ণব যখন কেটে দিলাম দুই দিয়ে তাহলে দুই অক্ষ দুই দুগুণে, তাহলে অর্ণবও করেছে দেখো একের দুই, তাহলে দুইজনে কি হলো সমান হলো একের দুই আর একের দুই সমান। তাহলে আমরা তার জন্য লিখেছি যে একের দুই যেটা দুইয়ের চার দুটো কি সমান। অর্ণব ও সুপ্রিয়া আয়তকার কাগজের সমান পরিমাণ অংশে রং করেছে, তাহলে অর্ণব করেছে কত? দুইয়ের চার, আর সুপ্রিয়া করেছে কত সেটা যদি দেখে নিই, সুপ্রিয়া করেছে দেখো সে করেছে তিনের ছয়, তাহলে সুপ্রিয়া কত করেছে? তিনের ছয়। দুটো সমান কি করে হলো? ঠিক একইভাবে ভাবো যে অর্ণব করলো চারের দুই অংশে রং, সুপ্রিয়া করলো ছয়ের তিন অংশে রং। এবার তিন দিয়ে কাটাকাটি করো, দেখো তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, এটা দুই দিয়ে কাটাকাটি করো দুই অক্ষ দুই, দুই দুগুণে চার। তাহলে দেখো এ পাশটাও একের দুই পেলাম, এ পাশটাও একের দুই পেলাম। দেখতে মনে হচ্ছে এরা আলাদা, কিন্তু যখন কেটে কুটে আমরা ভাবছি তখন কিন্তু দুপক্ষই কি সমানই রং করেছে। ওকে, এভাবেই তোমাদের ভাবতে হবে। তাহলে দুইয়ের চার অংশ যা, তিনের ছয় অংশ কিন্তু সমান, কেন দুপাশেই কেটে আমরা কি করছি একের দুই অংশ করে পাচ্ছি। এবার সুপ্রিয়াকে নাও, তিন বাই ছয় ও সামিম ওকে, সমান পরিমাণ অংশে রং করেছে, তাই তাই ড্যাশ অংশ ড্যাশ অংশ সমান। তাহলে সুপ্রিয়া কত পেলাম? তিনের ছয়। ওকে, সামিম কত করেছে দেখো, সে করেছে দশ ভাগের পাঁচ ভাগে সে রং করেছে, তাহলে কত? পাঁচের দশ। তাহলে আমরা সামিমেরটা লিখব যে সে করেছে রং দশ ভাগের পাঁচ ভাগ। এবার চোখে দেখে মনে হচ্ছে না যে এরা সমান, কিন্তু আমরা যদি একটুখানি রাফ করে নিই যে সুপ্রিয়া করেছে ছ ভাগের তিন ভাগ আর সামিম করেছে দশ ভাগের পাঁচ ভাগ। এবার কাটাকাটি করে দেখো, তিনের ঘরে নামাতে পড়লে তিন অক্ষ তিন, তিনের ঘরে নামাতে পড়ে নিচেরটাকে কাটবো হরকে তিন দুগুণে ছয়, লবকে কাটো পাঁচের ঘরে নামাতে পড়ে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দিয়ে কাটবো পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ। দেখো তাহলে এই দিকটাও আমরা এক বাই দুই পেলাম, এখানেও আমরা এক বাই দুই পেলাম, তাহলে দুটোই কি সমান হলো। তাহলে সামিম আর সুপ্রিয়া উভয়ই সমান অংশে রং করেছে। ঠিক একইভাবে আমিনা ও সামিম সমান পরিমাণ অংশে রং করেছে, তাই প্রথমে কে আছে? আমিনা। আমিনা তো আমরা জানি না, তবে সামিম আমরা জানি। সামিম কোথায় গেল? এই যে দেখো, সে কত করেছে? দশ ভাগের পাঁচ ভাগের রং করেছে। আর আমিনা করেছে কত? সে করেছে দেখো, আমিনা করেছে আট ভাগের চার ভাগে অংশে রং করেছে, তাহলে আটের চার অংশ, আটের চার ভাগ সে রং করেছে। এবার দেখো চোখে দেখে মনে হচ্ছে না যে এরা সমান, তাহলে আটের চার, আটের চার, এটাকে যে কাটাকাটি করে নিই, চারের ঘর নামাতে পড়ে চার অক্ষ চার, চার দুগুণে আট, তাহলে কত পেলাম? একের দুই। আচ্ছা সামিম কত ছিল? সে ছিল দশ ভাগের পাঁচ ভাগ, একইভাবে পাঁচের ঘর নামাতে পড়ে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এটাও দেখো আসলো একের দুই, তাহলে এরা দুজন কি হলো? সমান হলো। তাই আমরা লিখব যে হ্যাঁ, এরা দুজন সমান অংশে রং করেছে। তাই আমরা পাচ্ছি দেখো একের দুইকে আমরা দুইয়ের চার লিখতে পারি, কেন? কেন কি দুই এখন নামাতে পারি দুই অক্ষ দুই দুগুণে চার। ঠিক একইভাবে আমরা এখানে তিনের কত লিখতে পারি? তিনের ছয় লিখতে পারি। ওকে, ছ ভাগের তিন ভাগ, চার ভাগের কত ভাগ ছিল? চার ভাগের কত ভাগ ছিল? আট ভাগ, দশের কত ছিল? পাঁচ। দেখো প্রত্যেকটা কাটাকাটি করে কিন্তু আমরা এক বাই দুইই পাবো। দুই এখন নামাতে পড়ে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন এখন নামাতে পড়ে তিন অক্ষ তিন, তিন দুগুণে চার, চার এখন নামাতে পড়ে চার অক্ষে চার, চার দুগুণে পাঁচ এখন নামাতে পড়ে পাঁচ অক্ষ পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে একের দুই অংশকে আমরা বিভিন্নভাবে লিখতে পারি, দুইয়ের চার, তিনের ছয়, চারের আট, পাঁচের দশ। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, দুই চার ছয় আট দশ, এভাবেও বলতে পারি। ওকে, দেখো এখানে দুই থেকে শুরু হয়েছে, তাহলে দুইয়ের সাথে দুই যোগ করে চার, চারের সাথে দুই যোগ করে ছয়, ছয়ের সাথে দুই যোগ করে আট, আটের সাথে দুই যোগ করলে দশ। এখানে এবারে কি করবো, উপরেরটা এক, এটা সিরিয়াল পাবে এক দুই তিন চার পাঁচ।
এরা এই যে দেখতে পেলাম এটাকে বলে সমতুল্য ভগ্নাংশ। তাহলে সমতুল্য ভগ্নাংশ কোনগুলো? যে ভগ্নাংশগুলোকে আমরা নামতা পড়ে কেটে ওকে একটা প্রকৃত ভগ্নাংশ নিয়ে আসবো। প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? তাহলে প্রকৃত ভগ্নাংশ মনে রাখবো যে ভগ্নাংশের, ওকে চলো আমি লিখে দিচ্ছি যে প্রকৃত ভগ্নাংশটা কি। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? তাহলে কোশ্চেনটা কি দাঁড়ালো যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? লিখবো যে ভগ্নাংশের যে যে ভগ্নাংশের লব লব ছোট, ওকে যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, ওকে যে ভগ্নাংশের লব ছোট, ওকার দিতে হবে, যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় সেসব ভগ্নাংশকে সেসব ভগ্নাংশকে কি বলা হয়? প্রকৃত প্র বানান ভুল লিখছি, প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন একটা যদি উদাহরণ দিই, যেমন কি হতে পারে, লব ছোট এক, হর বড়, তাহলে এক যদি বসিয়েছি তাহলে এখানে দুই বসাবো। এরকম ধরো উপরে যদি আমি কোনো কারণে পাঁচ বসিয়ে দিই তাহলে নিচে কত বসাতে হবে, বারো, ষোলো, আঠেরো, যা বসাও, কিন্তু এর থেকে বড় হতে পারে, ছয়ও হতে পারে। আবার কি হতে পারে, এখানে যদি ধরো আমি দশ বসিয়ে দিই তাহলে নিচে অবশ্যই দশ হবে না, দশের বেশি হতে হবে, এগারো হতে পারে, বারো হতে পারে, পনেরো হতে পারে। এ প্রত্যেকটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। তাহলে মনে রাখবো যেসব ভগ্নাংশের লব ছোট হর বড়, দেখো হর কিন্তু বড়, সবসময় বড় হতে হবে, তাহলে সেগুলোকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তার সাথে এটাও জেনে নেব যে সমতুল্য ভগ্নাংশ কি। ওকে, সমতুল্য ভগ্নাংশ সেটাই সম, সম কথা অর্থ কি সমান, যে ভগ্নাংশগুলোকে কেটে আমরা, যেমন এটা তিনের ছয় ছিল, এটাকে তিনে ঘর নামতা পড়লে তিন অক্ষ তিন, তিন গুণে ছয়, এর সাথে সমান হয়ে যাচ্ছে। তাহলে নামতা পড়ে কেটে যদি দুদিকটা আমরা সমান করতে পারি সেগুলোকে বলা হয় সমতুল্য ভগ্নাংশ, মানে সমগত অর্থ সমান। কিন্তু চৈতালি আর শামীমের চেয়ে বেশি রং করেছে, তাহলে চৈতালি কি করেছে, শামীমের থেকে বেশি রং করেছে। তাহলে চৈতালি কত করেছে দেখো, চৈতালি রং সে করেছে দশ ভাগের ছয় ভাগ, আর শামীম কত করেছে? শামীম করেছে দশ ভাগের পাঁচ ভাগ। ওকে, তার জন্য লিখেছে দেখো যে কি লিখেছে যে যেহেতু চৈতালি বেশি করেছে, কিন্তু চৈতালি শামীমের থেকে বেশি রং করেছে। কেন? সে করেছে ছয়ের দশ, দশের ছয় ভাগে রং করেছে চৈতালি, আর শামীম করেছে আমরা দেখলাম দশের পাঁচ। কেন? এটা কেটে কুটে দেখো সমান হবে না, সবসময় এ বড়ই হবে। দেখো এটা যদি আমরা কেটেও দিই, ছয় বাই দশ, ছয় দশের ছয়, ওকে, আর এটা বড়ই দেখাচ্ছে, চলো এটা হচ্ছে দশের পাঁচ। কাটাকাটি করো, দেখো দুই দিয়ে যদি কাটাকাটি করো তাহলে তিন পাবে, দুই দিয়ে কাটাকাটি করলে পাঁচ দুগুণে, তাহলে তিনে কত হচ্ছে তিনের পাঁচ, আর এটা পাঁচ দিয়ে কাটাকাটি করলে পাঁচ এক পাঁচ, পাঁচ দুগুণে দশ, এক, এখানে দুই। দেখতে পাচ্ছি দেখো এটা কিন্তু বড়ই থাকলো, এটা পাঁচ ভাগের সে তিন ভাগে রং করেছে, এখানে দুই ভাগের মধ্যে সে এক অংশে রং করেছে, তাহলে কে বেশি করলো? অবশ্যই এ বেশি রং করেছে। ওকে, দুই দিয়ে যখন কাটলাম এটা তিন, আর দুই দিয়ে যখন কাটলাম এ দাঁড়ালো পাঁচ। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আরো অন্যভাবে বুঝতে পারি, দেখো এর হরে কত আছে দশ, আর শামীমের হরে কত আছে দশ, চৈতালির হর দশ, শামীমের হর দশ, তাহলে দুজনেই সমান। কিন্তু এখানে দেখো লফ কে বেশি, চৈতালির লফ বেশি আর শামীমের হর হচ্ছে পাঁচ, তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে চৈতালি বেশি রং করেছে। এবার যে এই চিহ্নটা পেলাম, ওকে, এবার এই চিহ্নটা আমরা পাচ্ছি এটা, এটাকে কি বলবো? এটাকে তো আমরা জানি, এটাকে আমরা কি বলি? লেস দেন বলি, এটাকে বলবো আমরা গ্রেটার দেন। মনে রাখবো G R E A T E R, greater than, T H A N. যেহেতু অঙ্ক শিখছো তাহলে এই চিহ্নগুলো একটু শিখে নিতে হবে, কোনটার কি নাম, এটাকে বলে গ্রেটার দেন। ওকে, গ্রেটার দেনে কি হয় দেখো, এই সাইডটা সবসময় বড় হয়, মনে রাখবে এই সাইডটা সবসময় কি হয় বড় হয়। এভাবে অনেকটা আইসক্রিম বা তোমরা এঁকে নিতে পারো, তাহলে আইসক্রিম কোন জায়গাটা দেবো? নিশ্চয়ই এই জায়গাটা দেবো, তাহলে এই অংশটা সবসময় বড় হবে আর এই অংশটা সবসময় কি হবে? ছোট হবে। তাহলে ডেভিড আর শামীমের চেয়ে ড্যাশ অংশ রং করেছে, তাহলে ডেভিড শামীমের চেয়ে কত অংশ রং করেছে সেটা আমরা কি করে পাবো? দেখো ডেভিড আর শামীমের কাছে চলে আসে, তাহলে ডেভিড, এই যে ইংলিশ ব্যক্তি একজন ডেভিড, সে কি করে কি করেছে? দশের তিন অংশে রং করেছে ডেভিড, তাহলে দশের তিন, দশের তিন। আর শামীম কত করেছে আমরা জানি দশের পাঁচ। তাহলে দেখো দুজনেরই হর কিন্তু সমান, তাহলে লফ কার বড় আছে তিন না পাঁচ? তাহলে অবশ্যই পাঁচ যদি বড়, তাহলে এখানে কোন চিহ্নটা নেব? এই চিহ্নটা, যেটাকে আমরা লেস দেন বলে থাকি। ওকে, তাহলে দেখো এবার বলছে ডেভিড শামীমের চেয়ে ড্যাশ অংশ রং করেছে। ডেভিড কে বেশি করেছে, সামিম করেছে না ডেভিড করেছে বেশি রং? সামিম বেশি করেছে, ডেভিড কম করেছে। তাহলে ডেভিড সামিম হচ্ছে কম অংশ রং করেছে। ওকে, কম অংশে রং করেছে। সবচেয়ে বেশি রং কি করেছে তাহলে? সবচেয়ে বেশি রং করেছে হচ্ছে, দেখো সবচেয়ে বেশি রং করেছে এখানে লব, দেখো সবার মধ্যে বড় কি আছে, লব বড় আছে কিন্তু ছয়, অর্থাৎ সে কে? সে হচ্ছে চৈতালি। দেখো চৈতালির লবে কত পেয়েছি আমরা? ছয়, আর হরে দশ। তাহলে এখানে চৈতালি কিন্তু সব থেকে বেশি রং করেছে, তাহলে সবচেয়ে বেশি রং করেছে চৈতালি। ওকে, আর সবচেয়ে কম রং করেছে আমরা কি দেখলাম? সবচেয়ে কম রং করেছে সেটা হচ্ছে ডেভিড। ডেভিড কত করেছে? দশ ভাগের সে তিন ভাগ অংশে রং করেছে, তাহলে ডেভিড করেছে সবচেয়ে কম রং, ডেভিড। ওকে, আর সমান পরিমাণ রং করেছে কে? সমান পরিমাণ রং করেছে কতজন? কতজন সমান পরিমাণ রং করেছে সেটা যদি আমরা খুঁজি তাহলে কি করে খুঁজবো? আচ্ছা, এখানেই পেয়ে যাব। দেখো এই সমানভাবে রং করেছে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। কেন কি প্রত্যেকটাকে কেটে দেখো আমি একের দুই নিয়ে আসতে পারছি। দুইয়ের চারকে কাটো, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তাহলে এটা চলে গেল আমি, অর্ণব, তারপরে তিনের ছয় কে ছিল? তিনের ছয় ছিল সুপ্রিয়া, রাইট? তাহলে আমি, অর্ণব, সুপ্রিয়া, সুপ্রিয়ার পরে কে ছিল? আমিনা, আমিনার পরে সামিম, অর্থাৎ এরা পাঁচজন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচজন সমান রং করেছে। ওকে, তাহলে সমান পরিমাণ রং করেছে কতজন? পাঁচজন। কে কে? আমি, অর্ণব, সুপ্রিয়া, আমিনা অ্যান্ড সামিম। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে আমরা পার্ট টু এ বাকি বিষয়টা আলোচনা করব। ওকে, বাকি পৃষ্ঠাগুলো যে থাকলো সেটা আমরা দুই নং পার্টে আলোচনা করে নেব।